ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং বিজেপিতেই ফিরছেন। নিজের বাসভবনে বসে সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিলেন সাংসদ। তবে তিনি একা নন, তার সাথেই আরও এক নেতা বিজেপিতে যোগ দেবেন
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
বলেই দাবি করেন সাংসদ। বৃহস্পতিবার দুপুরেই তিনি জানিয়ে দিলেন, তার নাম বিজেপির তরফ থেকে ঘোষণা হওয়ার পরের দিন থেকেই নৈহাটি বড় মায়ের কাছে পুজো দিয়ে প্রচার শুরু করলেন তিনি। এদিন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক যে একহাত নিয়ে অর্জুন সিং বলেন, এটা ফাইনাল যে আমি বিজেপিতে যোগ দিচ্ছি, আর নাম ঘোষণা হলে নৈহাটি থেকেই প্রচার শুরু করব। কারণ নৈহাটি যেভাবে বালিচুরি হচ্ছে, অন্যায় হয়েছে, পুকুর ভরাট হয়েছে, দুর্নীতি হয়েছে, সেটা যাতে বন্ধ করতে পারি তার জন্যই বড় মায়ের আশীর্বাদ নিয়ে প্রচার শুরু করব।
তালুকদার তো আপনার সাথেই ওঠা বসা করতেন, এটা কি আপনার লোকদেরকে নিজের দিকে টেনে আনার চেষ্টা চলছে?
দেখুন, সবাই তো একটা ছোট জায়গাতেই আমরা বসবাস করি। অনেকে অনেক কাছে যাবে, আমি অনেক লোকের কাছে যাব। যখন যদি প্রার্থী হই তাও যাব, পার্টির কর্মী হিসাবেও যাব। ওটা নিয়ে কোনো ম্যাটার নেই, ওটা কোনো ফ্যাক্টর নেই। আমি একটু মনে করি কোনো ব্যক্তি, আমি বা যেই কেউ হয়, তারা কোনো ব্যক্তি হিসাবে, কোনো নেতা নেতৃত্ব হিসাবে মানুষ বড় না হতে পারে না। মানুষ বা সাধারণ পাবলিক যারা ভোটার আছেন তারা বড় হতে পারে।
সোমনাথ শ্যাম যখন তৃণমূলে ছিলেন তখন আপনার বিরোধিতা করেছে, আগামী দিনে বলছেন বিরোধিতা করবেন এবং আবার হলুদ ফাইল সামনে আনবেন, কি বলবেন?
না, বিরোধিতা করাটাই খারাপ, বিরোধিতা করাটাই উচিত। উনি হলুদ ফাইল কি দেখাবেন? আমি তো যার যার ফাইল বানিয়ে দিয়েছিলেন তারা সব এখন শ্রী ঘরে বসে আছেন, আপনারা সবাই জানেন কত লোকের ফাইল তৈরি করেছিলাম, কিন্তু ওনার ফাইলে আমার একটা নখও এদিকে ওদিকে করতে পারবেন না। কেন? দুর্নীতি ওরা করেছে, আমরা না।
এরা এরা কি আপনাকে ভয় পাচ্ছেন?
বিজেপিতে বিজেপি
আপনি বিজেপিতে প্রার্থী হলে ওনাদের অসুবিধা হবে, এটা ভয়?
আমার তো কোনো এরকম চেহারা নেই কি আমাকে দিয়ে ভয় পেতে হবে। আমি মানুষের সঙ্গে কাজ করি, ব্যারাকপুরে মানুষ আমার সঙ্গে আছে। এবার তারা মানুষের জন্যে কাজ করে না, তারা মানুষকে শোষণ করে, হয়তো সেই জন্যে তাদের সমস্যা হতে পারে।
বিজেপি
পার্থ ভৌমিক বারবার প্রচারে গিয়ে বলছেন আমি কাউকে মারিনি, কাউকে হামলা করিনি, আমি মাটির মানুষ, এইটা কেন ওনাকে বলতে হচ্ছে?
সেটা তো ওনার বাড়ি পাশের লোকরাও বলতে পারবে। উনি যেখানে থাকেন তার বাড়ি পাশে কত লোক কতদিন ঘর ছাড়া ছিল, কত লোক কত কেস খেয়েছে। এখনই এখনই নিজের কর্মীদেরকে ডেকে ডেকে পৌরসভাতে চলে যান, ডেকে ডেকে ধমকাতে হচ্ছে কি তুই পার্টি বাইরে যদি যাস, তুই যদি অন্য কিছু করিস তোকে কেস দিয়ে দেবো।
কারা ধমকাচ্ছে দাদা, কারা ধমকাচ্ছে?
পুলিশ পার্থ ভৌমিক ছাড়া আর কে ধমকাবে?
এখনই ধমকাচ্ছে।
কাল কাল হ্যাঁ কালকে জগদ্দল থানা থানার আন্ডারে, বাসুদেবপুর থানা আন্ডারে কাউগাছি ওয়ান পড়ছে, সেখানে তিনজন সাধারণ তৃণমূল কর্মীকেই পিটিয়ে হসপিটালে পাঠিয়ে দিয়েছে। ওখানে তিনটে ক্রিমিনাল আছে, আপনারা জানেন, ডন আছে, গণেশ টিভি গণেশ আছে, এরা সব মারধর করছে, শিবু আছে। তো এই যারা মানুষকে সঙ্গে নিয়ে রাজনীতি করবে তারা তো এইসব করতে করে না,
কিভাবে প্রোটেক্ট করবেন এগুলো?
সেটা করে নেওয়া যাবে, অসুবিধা নেই। যারা করছে তারা জানে এই করলে তাদের তাদেরকে এলাকার মানুষ বা সাধারণ ভোটাররা ক্ষমা করবে না। মানুষ তাদেরকে ভোট ভোটের মধ্যে জবাব দিয়ে তাদেরকে সঠিক।
বিজেপি থেকে এখনো এখনো কয়েকজন তৃণমূলে গেছেন, তারাও কিন্তু এখনো বিজেপি ছাড়েননি। আপনি দেড় বছর।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.